সালাউদ্দিন ভাই আছে। যুব দলের পক্ষ থেকে।
উপস্থিত হয়েছেন। আগামীকাল বাংলাদেশের অবিসংবাদিত নেতা চকরিয়া পেকুয়ার আসনের সংসদ পদপ্রার্থী জননন্দিত জননেতা জনাব আলহাজ সালাউদ্দিন আহমেদের আগমন উপলক্ষে আজকের এই বদরখালী ইউনিয়ন যুবদল যেই স্বাগত মিছিল দিয়েছে, এটাই প্রমাণ করে বদরখালী ইউনিয়ন যুবদল, যুবদলের ঘাঁটি, সালাউদ্দিন ভাইয়ের ঘাঁটি, ধানের শীষের ঘাঁটি। আজকে যারা উপস্থিত হয়েছেন, আপনাদেরকে বদরখালী ইউনিয়ন যুবদলের পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। এই মুহূর্তে সভাপতি বক্তব্য রাখবেন বদরখালী ইউনিয়ন যুবদলের সম্মানিত সভাপতি জনাব শহীদুল ইসলাম শহীদু।
বিসমিল্লাহির রহমানির রহিম। অধ্যকার আয়োজিত আজকের আসন্ন ত্রয়োদশ সংসদ নির্বাচন উপলক্ষে কক্সবাজার মাটি ও মানুষের প্রাণবন্ধু চকরিয়া পেকুয়ার সিংহপুরুষ আমাদের সন্তান আলহাজ সালাউদ্দিন ভাই আগামীকাল বদরখালীতে শুভ আগমন উপলক্ষে আজকে আমরা বদরখালী ইউনিয়ন যুবদলের শত শত নেতাকর্মীদের নিয়ে বিজয় মিছিল করেছি, স্বাগত মিছিল করেছি। তাই এই জন্য আমি আমার বদরখালী ইউনিয়ন যুবদলের পক্ষ থেকে আমার যুবদলের নেতা কর্মী সমর্থক ভাইদেরকে আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি। এই অবস্থাতে আজকে আমরা আর মিছিল হবে না, এখান থেকে আমরা সারিবদ্ধভাবে পুরো বদরখালী বাজার আমরা লিফলেট বিতরণ করব। তাই আমরা আমার যুবদলের নেতা কর্মীদেরকে সবাইকে আমাদের সাথে সুশৃঙ্খলভাবে লিফলেট বিতরণ করার জন্য আহ্বান জানিয়ে আগামীকাল আমাদের যে সালাউদ্দিন ভাই আসবেন, সবাই আমার যুবদলের নেতা কর্মী সবাই একসাথে বদরখালীর 2 নম্বর ব্লক আহ্বায়ক কমিটির কাছে এসে আমার প্রিয় সালাউদ্দিন ভাইকে রিসিভ করতে হবে। এই বলে সবাই সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করেন আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জোরে জোরে, জোরে জোরে, একই সুরে, ও ভাই, ভয় নাই, সালাউদ্দিন ভাই, চকরিয়া, বদরখালী, রব উঠেছে, হয়ে যাবে। ধানের শীষ। ধন্যবাদ সবাইকে।